পঁচিশে ডিসেম্বর আসতে আর মাত্র কয়েকটা দিন বাকি। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। আর এই নয়েল উপলক্ষে Belgium এর ব্রাসেলস যেন নবরূপে সেজেছে। ফ্রেঞ্চে বলে নয়েল, নয়েল অর্থ বড়দিন। আর Christmas ট্রিকে Christmas ট্রিকে ফ্রেঞ্চে বলে সাপা, সাপা মানে Christmas ট্রি। আমি পিয়া, Belgium এর ব্রাসেলস থেকে আরেকটি নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য রিকোয়েস্ট করছি। পঁচিশে ডিসেম্বর বড়দিন হলেও তার পূর্ব প্রস্তুতি মূলত শুরু হয় নভেম্বর থেকেই। বিভিন্ন অ্যাক্টিভিটিসের আয়োজন করা হয়, বিভিন্ন জায়গায় ছোট ছোট স্টল বসে মাসব্যাপী, বিভিন্ন স্কুলে ছোট ছোট বাচ্চাদের দিয়ে অনেক কিছু করানো হয়। ডিসেম্বরে সানিকোলা এসে বাচ্চাদের অনেক চকলেট দিয়ে যায় বিভিন্ন স্কুলে স্কুলে। এদের এই আনন্দ থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত অব্যাহত থাকে। এখানে বাচ্চারা উঠতে খুব পছন্দ করে। এটা যখন ফুল হবে তখন চলবে। এই তো চলতে শুরু করেছে। আমি ভীষণ এনজয় করছি, বাচ্চারাও এনজয় করছে। চারিদিকে যেন আলোর ঝলকানিতে চোখ ফেরানো যায় না। একটু ভিতরে ঢুকতেই চোখে পড়ল সিসিমিল কোম্পানির বড় একটা কাপ। এই সিসিমিল মানে চকলেট মিল্ক। এটা বাচ্চাদের অনেক প্রিয় মিল্ক। এই চকলেট পাউডার দিয়ে তৈরি হয় এই মিল্কটা। ছোট বড় সবাই অনেক পছন্দ করে। একটু হাঁটতেই চোখে পড়ল বাচ্চারা আইসের মধ্যে স্কেটিং করছে। অনেক ছোট ছোট বাচ্চা স্কেটিং করছে। কি যে সুন্দর লাগছে এই সমস্ত বাচ্চাদের এনজয় দেখে। আর বাচ্চার মারা পাশে দাঁড়িয়ে আছে, তারা বাচ্চাদের এই অ্যাক্টিভিটিসগুলি দেখছে। এখানে টিকিট করে ঢুকতে হয়, টিকিট ছাড়া কোনোভাবেই ঢোকা যায় না। ঠান্ডার মধ্যে হাঁটতে হাঁটতে আমি আর ইয়াসমিন ভাবি আর একটু সামনে গেলাম। সামনে গিয়ে দেখি চোখ জুড়ানো একটা স্টল এত সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখে যেন মন ভরে গেল। স্টলের ভিতরে বিভিন্ন ধরনের নুডলস বসানো হয়েছে আর বিভিন্ন ধরনের বোম্বো চকলেট দিয়ে স্টলটা একদমই ভরপুর। ক্লায়েন্টরা তাদের পছন্দ মতো বোম্বো চকলেট এগুলি কিনে নিচ্ছে। আর স্টলের ঠিক অন্য সাইডে একজন আফ্রিকান ছেলে গরম গরম প্যানকেক তৈরি করে বিক্রি করছে। দেখে যেন মনে হচ্ছে বাংলাদেশের সেই রাস্তার ধারে শীতের মধ্যে যেমন করে ভাপা পিঠা বিক্রি তৈরি করে বিক্রি করে, ওই রকম ধোয়া ওঠানো প্যানকেক। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। মসিওর সাথে একটু কথা বললাম, কথা বলে আরও ভালো লাগলো। তে সুন্দর করে তৈরি করে উনি বিক্রি করছেন।
Should we take one? No, eight. It's written one is two euro. Ah, c'est en self-service, je peux. Et je fais comme ça après. Des boîtes, oui, peut-être. Comme ça, j'en prends cinq. Et, et après.
December মাস, Belgium এ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে আমি আর ইয়াসমিন ভাবি Christmas উপলক্ষে এবার সিটি সেন্টারে কেমন ডেকোরেশন করেছে আর কি কি এরা Christmas উপলক্ষে আয়োজন করেছে সেটা দেখার জন্য সন্ধ্যার সময় দুইজন বের হলাম। বের হয়ে চারিপাশে সমস্ত মনোমুগ্ধকর ডেকোরেশন দেখে আমরাও অবাক হয়ে গিয়েছি। এত চমৎকার ডেকোরেশন করেছে এরা। এক মাস আগের থেকে Christmas উপলক্ষে বিভিন্ন ডেকোরেশন করে থাকে। খুব ভালো লাগলো সব কিছু দেখে। আর সেটাই আমরা আমরা যা দেখলাম আমরা যা দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যে আজকে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আর আর ঘুরতে পারছি না, এ পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।